হ্যালো ফ্রেন্ড, আমি রায়ান। তো আজকে আমি চলে আসছি হচ্ছে গাবতলীতে হাটে। দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু আছে, আর এখানে আমরা এসে পড়লাম উটের কাছে। দেখেন এখানে অনেক বড় বড় উট, আর এই পাশে আছে মহিষ, অনেক বড় বড় মহিষ। এখানে অনেক বড় বড় গরু পাওয়া যাচ্ছে, অনেক দাম, অনেক অনেক দামে বিক্রি করা হচ্ছে। এখানে আমরা অনেকক্ষণ ধরে জার্নি করলাম, আমরা গরু কিনবো, কিছুক্ষণ পরে কিনে ফেলবো। তো এখন আমরা এসে পড়লাম উটের কাছে। দেখেন আজকে এখানে অনেক ভিড়, কুরবানির কারণ কাছাকাছি আসছে, কুরবানি হতে বেশি দিন নেই, কুরবানি ঈদ অনেক কাছাকাছি, এর জন্য সবাই গরু কিনতে এসেছে। এখানে সবাই হইচই লাগিয়ে দিয়েছে, এখানে অনেকে গরু কিনে ফেলছে। তখন আমি উটের কাছে যাব। আমি উটের কাছে চলে আসলাম। উটটা দেখতে অনেক বড়,
সম্মানিত
উটটা দেখতে খুব বড়। আর আমি উটের কাছে যাবো।
ঐতিহাসিক গরু ছাগলের সম্মানিত ক্রেতা ভাইরা আমার, ব্যাপারী ভাইরা আমার, ভিড়ের মধ্যে চলাফেরা করার সময় টাকা পয়সা, মানি ব্যাগ, মোবাইল ফোন সাবধানে চলাফেরা করবেন। কোনোভাবেই যাতে কোনো খারাপ লোক আপনাদের ক্ষতি করতে না পারে, তার গায়ে কিন্তু লেখা নেই খারাপ, সরাসরি সে খারাপ।
তাহলে আমি গরুর কাছে উটের কাছে চলে আসলাম। দেখে উটটা কত বড়।
আর মাইকের ইঞ্জিন গুলো লাগিয়ে দাও ভাই তাড়াতাড়ি, কিছু কিছু জায়গার শব্দ হচ্ছে না।
আবু স্টার্ট। তো এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় গরু আছে। এখানে দেখুন অনেক বড় গরু, এখানে অনেক দামে গরুগুলো বিক্রি করা হচ্ছে। ওয়াও, অস্ট্রেলিয়ান গরু। দেখেন সবচেয়ে বড় গরু আসলো দৌড়াদৌড়ি করে, অস্ট্রেলিয়ানের গরু। দেখেন আমি এখন দুম্বা, অনেক বড় দুম্বা দেখছি। হ্যাঁ, এটার নাম কি? আগে এটার নাম কি? এটার নাম কি? দুম্বা।
দাম জিজ্ঞেস
কত এগুলা দাম?
3.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা।
এই যে সকল দুম্বাগুলোর দাম জিজ্ঞেস করলাম ওগুলো হচ্ছে 3.5 লক্ষ টাকা। আমি এখন যাচ্ছি ওই গরু কিনতে, চলুন গো, কথা না বাড়িয়ে। যারা যারা দুম্বা কিনে যান তারা হচ্ছে গাবতলী হাটে চলে আসবেন। 3.5 লক্ষ টাকায়, 3.5 লক্ষ টাকার দুম্বাগুলো।
মিডিয়া লোক আছে, কথা বলো।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মিডিয়ার লোক আসছে, এখানে অনেক অনেক ইউটিউবার আসছে, এখানে গরুর দাম জিজ্ঞেস করছে, অনেক অনেক দাম দিয়ে বিক্রি করছে ওগুলা। তো এখানে অনেক মানুষেরা ভিড় জমছে।
পাগল হয়ে গেছো? 30 রুপিয়া।
যখন আমি বাইরে চলে আসলাম, এখন আমরা অন্য জায়গায় যাব। এখানে অনেক গরুর দাম বেশি, এর জন্য আমরা অন্য জায়গায় গরু কিনবো। তো এখন আমরা চলে যাব। আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, চলুন। আর এখানে দেখেন অনেক আঙ্কেল, গরুর দাম কত?
200 মামা, সাইড দাও মামা, সাইড দাও।
200। এই গরুর দাম প্রায় 2 লাখ টাকা। জাকারিয়া এগ্রো ফার্ম, জামালপুর, মাদারগঞ্জ এই গরুগুলো পাওয়া যায়।